আজকে ভিডিও শুরুতেই সব ভাই বোনদের দাওয়াত দিয়ে দিতেছি, কারণ আজকে বাসায় খিচুড়ি রান্না হয়েছে আর আমাদের এখানে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি দেখেই তিন বাবা ছেলের বায়না খিচুড়ি খাবে। যেহেতু আগে থেকে প্রস্তুতি নেওয়া ছিল না, অল্প একটু গরুর গোশত ছিল, ওইটা দিয়ে কাজটা সেরে নিব। তো কি আর করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে গরুর গোশ আর হালকা পাতলা কিছু সবজি ছিল, ওইটা দিয়েই খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। তো ভিডিওটা প্রথম থেকে কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন, সবার কাছে অনুরোধ। তো প্রথমে আমি এইখানে হচ্ছে মশলা কষিয়ে নিতেছি। এইখানে হচ্ছে পেঁয়াজ একটু ভেজে নিছি আগে থেকেই। তারপর হচ্ছে এখানে যা যা দরকার আর কি খিচুড়ি রান্না করতে কম বেশি সবাই একটু জানেন। তো এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি আর কি মশলাটা কষিয়ে তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা সব দিয়ে কষিয়ে নিছি। তো যেই অল্প একটু গোশ ছিল ওইটাই দিয়ে দিছি। গরুর গোশ তো একটু ঘ্রাণ হলেই হবে, বলেন কি ভাই আপুরা। তো এখানে হচ্ছে গোশটা আমি প্রায় 1.5 ঘন্টার মতো কষিয়ে নিছি, সরি আধা ঘন্টার মতো কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে আমি মিষ্টি কুমড়া আর আলু ছিল ওইটাই কিউব করে আমি কেটে, যেহেতু সপ্তাহে একবার বাজার করানো হয়, বাজারও শেষ, তো যেহেতু এখন রান্না করলাম আজকেই বাজারটা করানো হবে, তো এখানে এই জন্য অল্প কিছু সবজি দিলাম। তো এখানে সবজি দেওয়ার পরও আমি ডাল চাল একসাথে আর কি ভাতের চাল দিয়ে রান্না করেছি, সিদ্ধ চাল দিয়ে। তো ভালো মতো একবারে অল্প আঁচে কষিয়ে নিছি। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিছি আমার যতটুকু প্রয়োজন। তো খিচুড়িটা হচ্ছে গিয়ে একবারে ভিজাও হবে না, একবারে ঝরঝরাও হবে না, তো এরকমটাই আপনাদের ভাইয়া পছন্দ করে। তো খিচুড়ি রান্না কিন্তু ডান অলরেডি, এখান থেকে আমার দুই ছেলে খেয়েও নিছে। তো এই তো খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। চলেন আপনাদের সাথে একটু সুন্দর পরিপাটি করে শেয়ার করি। তো এই তো একটা বাটিতে আমি খিচুড়ি নিয়ে নিলাম, আর এখানে একটু আর কি আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করতেছি। এখানে পেঁয়াজ নিয়ে নিলাম, তারপর হচ্ছে গিয়ে একটু লেবু, আর খিচুড়ি দিয়ে লেবু দিয়ে আর শসা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে শসা, কাঁচামরিচ আর আচারের কথা ভুলে গেছিলাম, তো পরে হচ্ছে গিয়ে আচারটা আবার নিয়েছি। তো এই তো দেখেন খুব সুন্দর করে পরিপাটি করে আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তো এইবার হচ্ছে খাওয়ার পালা। তো এখানে এই যে আমার খুব ফেভারেট একটা আচার, তো রসুন আর বোম্বাই মরিচের আচার সারা বছর কিন্তু খাওয়া যাবে, আর বিশেষ করে খিচুড়ি দিয়ে খেতে তো বেশ দারুণ লাগে। তো এই তো আমিও খাওয়া শুরু করে দিলাম। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, তো এটাকে আমরা আচড়া বলি বা আচার বলি। তো আপনারা কে কে পছন্দ করেন আর কি খিচুড়ি বা পোলাও রান্না করলে পাতিলের নিচে যে লেগে যায় একটু লালচে টাইপের হয়, ওই জিনিসটা আমার কাছে তো বেশ মজা লাগে। আমার বাবা ওই জিনিসটা খুবই পছন্দ করতো। তাই তো আমি কিন্তু খাওয়া শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।